যা কিছু আমার চারপাশে ছিল, ঘাস পাথর, সরীসৃপ, ভাঙা মন্দির, যা কিছু আমার চারপাশে ছিল, নির্বাসন, কথামালা, একলা সূর্যাস্ত, যা কিছু আমার চারপাশে ছিল, ধ্বংস, তীরবল্লম, ভিটে মাটি, সমস্ত একসঙ্গে কেঁপে ওঠে পশ্চিম মুখে স্মৃতি যেন দীর্ঘযাত্রী দলমঙ্গল। ভাঙা বাক্স পড়ে থাকে আম গাছের ছায়ায়, এক পা ছেড়ে অন্য পায়ে হঠাৎ সব বাস্তুহীন। যা কিছু আমার চারপাশে আছে, শিয়ালদা, ভর দুপুর, উল্কি দেয়াল, যা কিছু আমার চারপাশে আছে, কানা গলি, স্লোগান, মনুমেন্ট, যা কিছু আমার চারপাশে আছে, শরশয্যা, ল্যাম্পপোস্ট, লাল গঙ্গা, সমস্ত একসঙ্গে ঘিরে ধরে মজ্জার অন্ধকার। তার মধ্যে দাঁড়িয়ে বাজে জলতরঙ্গ। চূড়োয় শূন্যে তুলে ধরা হাওড়া ব্রিজ পায়ের নিচে গড়িয়ে যায় আবহমান। যা কিছু আমার চারপাশে ঝর্ণা, উড়ন্ত চুল, উদম পথ আর ঝরু মশাল, যা কিছু আমার চারপাশে স্বচ্ছ, ভোরের শব্দ, স্নাত শরীর, শ্মশান শিব, যা কিছু আমার চারপাশে মৃত্যু, এক এক দিন, হাজার দিন আর জন্মদিন, সমস্ত একসঙ্গে ঘুরে আসে স্মৃতির হাতে। অল্প আলোয় বসে থাকা পথ ভিখারি, যা ছিল আর যা আছে দুই পাথর ঠুকে জ্বালিয়ে নেয় এতদিনের পুনর্বাসন।
আরেকবার মনে করিয়ে দিই, আমার চ্যানেল নার্চার অফ লাভ যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।